আমার চ্যানেল কুকিং স্টুডিওর আরেকটি পর্বে আপনাদের সবাইকে আমি উম্মি welcome জানাচ্ছি। আজকে আমি ঘরে বসে কিভাবে রেস্টুরেন্ট অথবা বিয়েবাড়ির স্টাইলে kacchi biriyani বানানো যায় আর একেবারে সেম ফ্লেভার পাবেন সেই প্রসেসটি দেখাবো। kacchi biriyani রান্না করার প্রথম স্টেপ হচ্ছে মাংসটাকে রেডি করা। মাংসটাকে ম্যারিনেট করতে হবে। আর ম্যারিনেট করার আগে আমি প্রথমে মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে এক কেজি মাংস নিয়েছি। সো এক কেজি মাংসের জন্য এক টেবিল চামচ লবণ দিয়ে মাংসটাকে এক ঘন্টার জন্য মেখে রেখেছি। আর মাখানোর সময় কোনো পানি দেইনি, জাস্ট লবণ দিয়ে মেখে রেখেছি। এরপরে এক ঘন্টা পর দেখবেন যে সামান্য পানি বের হয়েছে মাংস থেকে। হাত দিয়ে চিপে ভালোভাবে মাংসটা আলাদা করে নেবেন আর পানিটুকু ফেলে দিবেন। এরপরে ধোয়ার কোনোই দরকার নেই। এখন সেই মাংসটাকে আমি ম্যারিনেট করব। এর জন্য আমি এখানে হাফ টেবিল চামচ রসুন পেস্ট, এক টেবিল চামচ আদার পেস্ট, হাফ টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, দুটো তেজপাতা, তিন চারটা এলাচ, এখানে আছে জয়ফল আর জয়ত্রী গুঁড়া করা, একটা জয়ফল আর এক টেবিল চামচ জয়ত্রী গুঁড়া করে সেখান থেকে আমি এক টেবিল চামচ নিয়েছি। শাহি জিরা আছে ওয়ান ফোর টিস্পুন আর আছে black pepper one four teaspoon. Ketchup, যে কোনো ধরনের সস আপনারা নিতে পারেন, টমেটো সস, টমেটো সস লাগবে এক টেবিল স্পুন, কেওড়া জল লাগবে হাফ চা চামচ, টক দই নিয়েছি আমি হাফ কাপ। এখানে আমি গরম দুধে জাফরান ভিজিয়ে রেখেছি এক কাপের মতো। এখন এই সব কিছু দিয়ে মাংসটাকে ম্যারিনেট করব। কিন্তু এই দুধটা আমি পুরা দেব না, জাস্ট হাফ দিব, বাকি হাফ আমি পরে দিব। সেকেন্ড স্টেপ হচ্ছে চালটাকে রেডি করা। আমি এখানে বাসমতি চাল নিয়েছি। আর চালের সিস্টেম হচ্ছে যতটুকু মাংস নেবেন ঠিক তার হাফ, মানে আমি মাংস নিয়েছি এক কেজি, সো that এই ক্ষেত্রে আমার চাল হবে আধা কেজি। আমি এখানে হাফ কেজির মতো চাল নিয়ে জাস্ট তিরিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। আমি বাসমতি নিয়েছি, আপনারা চাইলে পোলাওর চালও নিতে পারেন। এখন এটাকে আমরা সিদ্ধ করব। একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিয়েছি, একটু বেশি পানি নিয়েছি, পানিটাকে গরম করতে দিয়েছি। এবার এর মধ্যে আমি শাহি জিরা দিব হাফ চা চামচ, দুটো এলাচের টুকরা, দুটো দারচিনির টুকরা, এছাড়াও দিতে হবে লবণ। জাস্ট চালটার জন্য যতটুকু লবণ দরকার ততটুকু লবণ দিয়ে পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। যখন পানিটা ফুটে উঠবে একবারের মতো, তখন এর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা চালটা আমি দিয়ে দিব। একটু সাবধানে দিবেন যেন পানিটা গায়ে ছিটে না ওঠে।
চালটা হয়ে গেছে, সেটা বোঝার উপায় হচ্ছে এটার ভেতরে শক্ত একটা দানা আছে, কিন্তু সাইডে হালকা একটু ভাতের মতো হয়েছে। সেভেন্টি থেকে এইটি পারসেন্ট সিদ্ধ করলেই হবে, বাকিটা দমে সিদ্ধ হবে। এবার চালটাকে আমি ছেঁকে নিব। গরম মশলাগুলো ফেলার কোনোই দরকার নেই, জাস্ট পানিটা ছেঁকে নিব। থার্ড স্টেপ হচ্ছে সব কিছু পর্যায়ক্রমে অ্যাসেম্বল করা। আমি একটা পাতিল নিয়ে নিয়েছি, আপনারা ট্রাই করবেন হাঁড়ি নিতে। এরপরে এর মধ্যে আমি এক টেবিল স্পুনের মতো ঘি নিয়ে নিচ্ছি। ঘিটা নিয়ে হাত দিয়ে পাতিলের গায়ে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিব সে ম্যারিনেট করা মাংস। একেবারে যে মশলা টশলা সব কিছু সহ মাংসটাকে ভালোভাবে এরকম করে বিছিয়ে দিতে হবে। পরে আমি এক কাপের মতো পেঁয়াজ বেরেস্তা আগে থেকেই করে রেখেছি। এর মধ্যে হাফ চা চামচ চিনি মিশিয়ে রেখেছি। চিনি মিশিয়ে বেরেস্তাটাকে একটু হাত দিয়ে এরকম ভেঙে নিতে হবে। এবার মাংসটার মধ্যে আমি হাফ বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। দিয়ে আগে থেকে করে রাখা সিদ্ধ ভাত আমি দিয়ে দিব। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আগে থেকে ভেজে রাখা আলু। আলুটা জাস্ট হালকা একটু লবণ দিয়ে আমি তেলে ফ্রাই করে রেখেছি। এরপরে দিয়ে দিব আমি প্রায় ছয় সাতটা কাঁচামরিচ। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই যে আমি কোনো এক্সট্রা লবণ আর দেইনি। তার কারণ হচ্ছে যেহেতু মাংসটা আমরা আগে এক ঘন্টার জন্য লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সো মাংসটার ভেতরে অলরেডি লবণ ঢুকেছে, প্লাস আমরা ভাতটাকেও লবণ দিয়ে সিদ্ধ করেছি, সো আর লবণের দরকার হবে না। এবার দিয়ে দিচ্ছি আমি কিশমিশ। কিশমিশ দিয়ে এর ওপরে আরও খানিকটা ঘি আমি জায়গায় জায়গায় দিয়ে দিব। তো উপরে প্রায় দুই টেবিল চামচের মতো ঘি দেয়া হয়েছে। এখন যে হাফ পানি ছিল, I mean half যে দুধ গোলানো জাফরান দিয়ে, সেটা আমি এরকম করে দিয়ে দিব। দিয়ে আবার একটু কেওড়া জল প্রায় হাফ টিস্পুনের মতো চালের উপর দিয়ে দিব। এবার বাকি যে বেরেস্তা ছিল সেই বেরেস্তাটা ছিটিয়ে দিব।
এখন সামান্য যে ফুড কালার অরেঞ্জ, জর্দার রং, জাস্ট একটা জায়গায়, চাইলে দুইটা জায়গায় একটু করে দিতে পারেন, খুব বেশি দেওয়ার দরকার নেই। আমি আগে থেকেই এরকম আটা পানি দিয়ে গুলে রেখেছি, এই সাইড থেকে আমি লাগিয়ে দিব। আটাটাকে হাঁড়ির চার সাইডে আমি লাগিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে খুব ভালোভাবে আমি লাগিয়ে দিব। এখন আমরা এটাকে চুলায় দমে দিব। একটা তাওয়া নিয়ে চুলার আঁচ একেবারে হাই হিটে রাখতে হবে। এরপরে এর উপরে আমি সেই হাঁড়িটাকে বসিয়ে দিব। এবার দশ মিনিট হাই হিটে এই তাওয়া আর হাঁড়িটাকে গরম হতে দিব। সো ফিরে আসছি দশ মিনিট পরে। দশ মিনিট হয়ে গেছে। এখন আমি চুলার আঁচ একেবারে কমিয়ে তারপরে এক ঘন্টার জন্য রেখে দিব। আর এই এক ঘন্টায় ঢাকনা তোলা যাবে না বা ভেতরের বিরিয়ানিটা একেবারেই নাড়া দেয়া যাবে না, জাস্ট এক ঘন্টার জন্য এরকম ঢেকে রেখে দিতে হবে। সো ফিরে আসছি এক ঘন্টা পরে। এক ঘন্টা হয়ে গেছে। এখন আমরা ঢাকনা খুলে দেখব সাইডের এই আটাটা শক্ত হয়ে গেছে। প্রথমে এই আটাটা খুলে নিতে হবে, তারপরে আমরা ঢাকনাটা খুলছি। সব আটাগুলো সাইড থেকে ছাড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কি নাইস হয়েছে, একেবারে ঝরঝরা। দেখেন ভাতগুলো। এটা উঠানোর একটা সিস্টেম আছে, এটা পুরো একেবারে নাড়িয়ে খিচুড়ি বানানোর কোনো দরকার নেই। জাস্ট এক সাইড থেকে উঠাবেন, একেবারে মাংস সহ ঝোলটোল সহ এরকম করে উঠিয়ে সার্ভিং ডিশে সার্ভ করবেন। যে যে টিপস আর ট্রিক্স বলেছি জাস্ট সেগুলো ফলো করলে একেবারে পারফেক্ট ওয়েতে আপনারা kacchi biriyani ঘরেই তৈরি করতে পারবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি।